দেখলেন নান্দনিক সৌন্দর্য ভরপুর ডেমো ট্রেন, যেই ডেমো ট্রেনগুলা বিদেশ থেকে অর্থাৎ চায়না থেকে আমদানি করা হয়েছিল। যখন আমদানি করা হয়েছিল, এই ডেমো ট্রেনগুলো আমদানি করতে খরচ হয়েছিল প্রায় ৭০০ কোটি টাকা। চায়না থেকে যখন আমদানি করা হয়েছিল, ওই সময় চাইনিজদের সাথে একটি প্রতিশ্রুতি ছিল প্রায় ৩৫ বছর এই ট্রেনগুলি সুন্দরভাবে চলবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, কয়েক বছর চলার পরেই আজকের এই ট্রেনের দুরবস্থা, অর্থাৎ পরিত্যক্ত অকেজো অবস্থায় এই ভুতুড়ে একটি জায়গায় এই ট্রেনগুলি এখন থরে থরে সাজানো, অর্থাৎ ৭০০ কোটি টাকা নষ্ট। আপনারা নিশ্চয় জানেন, যখন এই ট্রেনগুলি আমদানি করা হয়েছিল ঠিক সেই সময় সারা দেশের মধ্যে একটি তোলপাড় সৃষ্টি হয়েছিল। উদ্দেশ্য ছিল যাত্রীদের সেবা করা, উদ্দেশ্য ছিল এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত এবং অল্প সময়ের মাধ্যমে যাত্রীদেরকে নিয়ে যাওয়া এবং অনেকগুলো ট্রেনের মাধ্যমে যাত্রীদেরকে দ্রুত সুন্দরভাবে সেবা প্রদান করাই এই ট্রেনগুলির লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, মাত্র কয়েক বছর চলার পরেই এই ট্রেনগুলির যন্ত্রাংশ কিনতে কিনতেই আজকে এই ট্রেনের দুর্ব্যবস্থা। আজকে এই ট্রেনগুলি একটি পরিত্যক্ত অব্যবস্থাপনা, চারিদিকে ঘেরা একটি ঝোপঝাড়ের মধ্যে সুন্দরভাবে এই ট্রেনগুলি সাজানো। আপনি যদি মনে করেন যে এক সময় অনেকগুলি ডেমো ট্রেন দেখেছিলেন, কিন্তু রাস্তায় এখন সেই ডেমো ট্রেনগুলা দেখা যায় না। যদি মনে করেন একদিন আপনি এই ডেমো ট্রেনগুলি দেখতে যাবেন, তাহলে নিশ্চয় আপনি গিয়ে এই ডেমো ট্রেনগুলি খুঁজে পাবেন না। কারণ এই ট্রেনগুলিকে রাখা হয়েছে সুকৌশলে একটি প্রাচীর ঘেরা বেশ কিছু গাছের নিচে, যেখানে আপনি খুব সহজে দেখতে পারবেন না। যেহেতু দেশের জনগণের ৭০০ কোটি টাকা নষ্ট করা হয়েছে, সুতরাং এই ট্রেনগুলি যদি বাইরে রাখা হয়, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কোনো সাংবাদিক, যে কোনো আপনার পত্রিকার মানুষজন গিয়ে এটা সম্পর্কে নানা ধরনের তথ্য তারা বাহির করবেন। আর সেই চিন্তা থেকেই তারা সুকৌশলে সুন্দরভাবে এই পরিত্যক্ত জায়গায় তারা ফেলে রেখেছেন। এভাবেই আমাদের সমাজে নানা ধরনের এই অপচয়, সম্পদ নষ্ট এবং নানা ধরনের দুর্নীতি হচ্ছে। আমরা মাঝে মধ্যে শুনি যে এই রেল খাতে দারুণ আপনার হচ্ছে অর্থ আপনার অপচয় হচ্ছে, অর্থাৎ এই রেলখাত থেকে নাকি সরকার কোনো বেনিফিট পাচ্ছেন না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে এই ট্রেন থেকে, রেল থেকে কী পরিমাণ অর্থ লোপাট হয়। যন্ত্রাংশ কেনা থেকে শুরু করে নানা খাতে অর্থ লোপাট হয়। অথচ আপনি খেয়াল করলেই দেখবেন ট্রেনে যারা ওঠেন তারা প্রত্যেকেই টিকিট কেটে ওঠেন। যারা টিকিট কেটে ওঠেন না তাদেরকে ডাবল জরিমানা করা হয়। সেই অর্থে যদি আপনি চিন্তা করেন, এই ট্রেনের কিংবা রেলের খাতে কোনোভাবেই লস হওয়ার কোনো সম্ভাবনাই আমরা দেখি না। অথচ প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত এই রেল খাতের অর্থের আপনার লস হচ্ছে, সেটা আমরা শুনতে পাই। অথচ মূল ঘটনাটা হচ্ছে এই খাতে প্রচুর পরিমাণে অর্থ দুর্নীতি, আর এই অর্থ দুর্নীতির কারণে এই খাতের আজকের এই বর্তমান পরিস্থিতি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডেমো ট্রেনগুলা যে উদ্দেশ্য, যে লক্ষ্যে কেনা হয়েছিল, মাত্র কয়েক বছরেই আজকের এই পরিস্থিতি। বর্তমান যেই রেলমন্ত্রী রয়েছেন, এর আগের যে রেলমন্ত্রী ছিলেন তার সম্পর্কে আপনারা সবাই জানেন। বর্তমান যে রেলমন্ত্রী রয়েছেন তাকে এই ট্রেনগুলি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, ট্রেনগুলিকে নতুন করে আবার চালানো যায় কিনা। তিনি দারুণ ব্যাখ্যা দিয়েছেন যে চাইনিজদের সাথে নাকি তারা আলাপ করেছেন, তারা বলেছেন যে এই ট্রেনগুলি আবার তারা আপনার রাস্তায় নামাতে চান, কিন্তু চাইনিজদের কাছ থেকে যেই আপনার অর্থ দিয়ে আবার নতুন করে যন্ত্রাংশ কিনে এই ট্রেনগুলিকে সচল করবেন, তারা বলেছেন যে তারা নাকি কোনো গ্যারান্টি দিতে পারবেন না। এই কারণে বর্তমান যে মন্ত্রী রয়েছেন তিনি নাকি আপনার এই রিস্কও নিচ্ছেন না, নতুন করে অর্থ আপনার ব্যয় করে এই ট্রেনগুলিকে সচল করা, অর্থাৎ গুনে গুনে ৭০০ কোটি টাকা আপনার লস। মাত্র অল্প কয়েক বছরের মধ্যেই সরকারের যে উদ্দেশ্য, যেই স্বপ্ন ছিল, সবগুলোকেই ধূলিসাৎ করে এর দায়িত্বশীল ব্যক্তিরা এভাবেই সরকারের ৭০০ কোটি টাকার মধ্যে কয়েকশো কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছেন এবং কয়েকশো কোটি টাকা দিয়ে কেনা এই সম্পদ তারা নষ্ট করে ফেলেছেন। এভাবে আমাদের দেশে নানা ধরনের দুর্নীতি হয়, সরকারের জিনিসকে নষ্ট করা হয়।
কারণ তারা সবাই জানে এগুলা তার পকেটের টাকা না, এই টাকাগুলি হচ্ছে জনগণের টাকা। এবং সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা খুব ভালোভাবেই জানে জনগণের টাকা মানে তাদের টাকা, আর তাদের টাকা মানেই যে কোনোভাবেই তারা খরচ করতে পারবেন, কারণ এখানে জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই। আর জবাবদিহিতা নাই বলেই আজকে আমাদের দেশের এই বর্তমান বাস্তবিক পরিস্থিতি, যেখানে ডেমো ট্রেনের নামে ৭০০ কোটি টাকার অপচয়। সবাই ভালো থাকবেন। আর এই ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।